পাতলা ঝোল করেছি। এই যে বাটার মাছ মানে বাজার থেকে কিনে নিয়ে আসছে, তো এটা নদীর মাছ। একটা ধাওয়া আমাদের বাড়িতে আসছিল, ওখান থেকে আমরা 1 কেজি মাছ কিনে নিলাম। তো এটা এখন কেটে নেব। তো আমাদের নদী এলাকায় বাড়ি, তো এই কারণে অনেক ধাওয়ারা মেরে পাড়ায় পাড়ায় বেচতে আসে। তো ওখান থেকে 1 কেজি মাছ 160 টাকা দিয়ে কিনে নিয়েছি। টাটকা মাছ, তাহলে একটু এক হয়েছে, তাই নদীর মাছ স্বাদ লাগে, এই কারণেই কেনা। বাজার থেকে আইকুন্ড্র মানে সাজনা কিনে নিয়ে আসছে, তো ওটা দিয়ে পটল, আলু আর বাটার মাছ দিয়ে ঝোল রান্না করব। তো আমাদের গ্রামের এটাই অনেক সুন্দর, মানে আমরা গ্রামের অঞ্চলের মানুষ, গ্রামের মতোই রান্না বাড়া করি। তো এটা আমাদের কাছে অনেক স্বাদের, সুস্বাদু একটা খাবার। তো এখনকার মাছের ডিম হচ্ছে, তো এই যে এটাই ডিম মনে হয় আছে। এটা রুইয়ের মাছ, এই যে দুইটা না তিনটা আছে, মানে ওজনে ঢুকে গেছে, যায় মাছের সাথে লাগে।
কারণ আগেকার টাকা পাবে যে 30 টাকা, ওটা দিয়ে আবার নিবি না।
আসলে শুকে লাগে গেছে, এত মাসি মাসি।
তো আমার মাছ কাটা হয়ে গেল, এখন যাই কলের পাড়ে যাই ধুয়ে নেব। তো এখন এই তো মাছটা কাটা হয়ে গেল, এখন ধুয়ে নিয়ে তরকারি কাটে নিয়ে রান্না বসাবো। এখন এগুলো ফেলে দিই। তো এই তো মাছটা ধুয়ে নিয়ে আসলাম, এখন তরকারিটা কাটে নেব। এই যে আইখন্ডন সাজনা নিয়ে আসছে। অনেককে আইখন্ডন মানে বলতে পারে না, সাজনাও বলে, আবার কেউ না লাদনা বলে। তো এটা আজকে ঝোল রান্না করব। তো আমাদের এদিকে এই যে সাজনাটা চলে গেল, এখন রায়খন্ডন নামিছে। তো 100 টাকা কেজি, আমাদের এদিকে খুব খায়। তো এটা আজকে নিয়ে আসছে। সাজনা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব বাটার মাছ দিয়ে। এখন বর্তমান বাজারে সবজির বাজার মানে দাম খুব বেশি আমাদের এলাকায়। তো এই তো তরকারি কাটে ধুয়ে নিয়ে আসছি, এখন রেখে দিয়ে এখন চুলাটা ধরে দিব। এই যে মাছ ধুয়ে নিয়ে আসছি, এখন কয় পিস নেব? একটা, দুইটা, এই যে লবণ হলুদ মরিচ দিয়ে দিছি, এখন এটা মেখে নেব। তো চুলাটা ধরে গেছে, এখন কড়াইটা তুলে দেব। এই কড়াইটা তুলে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেব। তেলটা মেলে দেব। মেখে রাখা মাছটা এখন তেলে দিয়ে দেব।
তো এখানে মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেব। হলুদ, বাটা মশলাটা ইয়া হয়ে গেল। এখন এখানে তরকারিটা ঢেলে দেবো। এটা ঢেলে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম। তো আমাদের গ্রামে বাড়ি, গ্রাম অঞ্চলের বাড়ি, তো আমাদের গ্রামের মতোই রান্না বাড়া, তো আমাদের এটাই অনেক ভালো লাগে। তো যারা যারা গ্রামের রান্না বাড়া পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখবেন, কারণ আমি গ্রামের মানুষ, অতটা এক বুঝি না। তো যারা গ্রামের রান্না বাড়া পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। তো ঝোলটা দিয়ে দিছি, এখন এখানে মাছটাও দিয়ে দেবো। এই যে ভেজে রাখা বাটা মাছ, এইটা রুইয়ের মাছ, এটা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দেব।
আমার ঝোলটা হয়ে গেল, এখন এটা নামে নেব। পাতলা ঝোল করেছি। এখন তোমার ব্যাপার, মুখটা মুছি, এত গরম। তো এই তো আমার রান্না হয়ে গেল। তো আমার মাছের ঝোলটা কেমন হলো? বাটা মাছ দিয়ে পটল, আলু আর আইখণ্ড দিয়ে রান্না করলাম। তো আমার ঝোল রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এখন মানে গরমের সময়, যত পাতলা ঝোল খাইতে পারবেন তত শরীরের পক্ষে ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।